Hello everyone, good morning. আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগ নিয়ে চলে এসেছি। শনিবার সকাল 7টায় ছাদে আসতে দেখলাম এই মহারানী ফুটে আছে, ব্যাস ক্যাপচার করে নিলাম। আর গতকালকে তো তোমাদের আমি বলেইছিলাম আমাদের এই পেয়ারা গাছটা তোমাদের সাথে শেয়ার করব। তাই চলে এলাম সকাল সকাল ছাদ বাগানে। এই পেয়ারা গাছটা অনেক বড়, মাটিতে বসালে যেরকম পেয়ারা গাছ বড় হয়, উপরে ছাদের টবে বসিয়েও এই রকম বড় হয়েছে। তবে এই যে বেশ কয়েকদিন আগে ঝড় হয়েছিল না, কি যেন নাম মনে পড়ছে না, তো ওই ঝড়ে এই গাছটা পুরো উপড়ে গেছিলো। তো যাই হোক, সেই গাছটা এতটাই ভারী হয়ে গেছিলো আমরা দুজনে মিলে তুলতে পারছিলাম না। তাই গাছটাকে অর্ধেক কেটে দিয়ে আর অর্ধেকটা মাথার দিকের গাছটাকে রেখে দিয়েছি। আর সকালবেলায় তো পেয়ারা পারলাম, তোমরা দেখলে, আর সব পেয়ারাগুলো দেখলে তোমাদের ভক্তি হবে না। তবে বেশ কয়েকটি পেয়ারা হচ্ছে একদম তেলতেলে, খেতেও কিন্তু বেশ মিষ্টি। সকালবেলায় সমস্ত কাজকর্ম ফেলে রেখে চলে এসেছি আবার এই নীল মহারানীকে দেখতে। আজ দুদিন ধরে এত হাওয়া দিচ্ছে যে এই গাছটা একেবারে নিচে নুইয়ে পড়েছিল, সে আর মাথা সোজা করে উঠতে পারছে না। তাই ভাবলাম এর আজকে একটা ব্যবস্থা করি, নইলে তো এর অবস্থা খারাপ হয়ে যাবে, এর গা গতরও ব্যথা হয়ে যাবে। তাই ছাদ থেকে একটা কুঞ্চি লাঠিও আসার সময় পেরে নিয়ে এসেছিলাম। তো তাই লাঠিটা পুঁতে ভালো করে বেশ গোড়ায় মাটি টাটি দিয়ে আর একটু মানে শক্তপোক্ত করে দিলাম, আর যে হাওয়া দিলে যাতে আর না মানে পড়ে যায়। তো সেই সাথে সাথে জানলাটাও একবারে পরিষ্কার করে নিচ্ছি। শনিবার আমার একটি ব্যস্ততম দিন, তো তা সত্ত্বেও সেগুলো ফেলে রেখে আগে এসেছি এই কাজটা করতে। বেশ কয়েকদিন ধরে এই কাজটা করব করব ভেবে আর সময়ই হয়ে উঠছিল না করার। তো ফাইনালি আজকে নীলকণ্ঠ গাছটাকে একটা ব্যবস্থা করতে পারলাম। আর দেখো এখন কেমন লাগছে গাছটাকে। আর তার সাথে আমার ছোট্ট এই বারান্দা বাগানটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে জলে যে গাছগুলো রেখেছি, এই গাছগুলো কিন্তু অনেকটাই গ্রোথ হয়েছে। কেমন দেখাচ্ছে তোমরা জানিও অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে? তো আমার এই ছোট্ট বারান্দা বাগানটা কিন্তু অনেক শখের, যদি আমার বাড়ির চারপাশেই বাগান বলতে পারো, সবুজ আর সবুজ। তো যাই হোক, চলো গাছে জলটাও দিয়ে নিচ্ছি একবারে। রাস্তায় সারাক্ষণ এত মানুষজনের আওয়াজ আর গাড়ির আওয়াজ, মাঝে মাঝে মনে হয় শহরে থাকার থেকে গ্রামে থাকাটাই বেটার।
আর এইদিকে রান্নাঘরের অবস্থাটা দেখো, গতকাল রাত্রে কি করে ফেলে শুয়ে পড়েছিলাম, আর হচ্ছিল না। শুই তো সেই অনেক রাতে 1টা বেজে যায়। তো দেখো এক চুটকিতেই কিন্তু করে নিলাম সমস্ত শনিবারের বাসনপত্র মাঝামাঝি। এবার চলে এলাম জামা কাপড়গুলো মেলতে। দেখেছো বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে খেয়াল করো কী পরিমাণ নড়ছে গাছগুলো। তো অল্প কিছু জামা কাপড় গতকাল কেচে রেখেছিলাম, সেটাই এখন মেলে দিচ্ছি। আর সকালবেলাতে মানে যেহেতু আজকে সকালে অনেক কাজ রয়েছে, তো কখন স্নান করবো তার তো ঠিক নেই, ওই জন্য জামাটা আগে ছেড়ে নিয়েছিলাম। আর আমার মাথার অবস্থা দেখো, মানে সকালবেলায় নিজের মুখটাও আর আয়নাতে দেখার সময় পাইনি কাজের ঠেলায়, মাথায় সেই ছোট্ট ঝুটকিটাও খোলার সময় পাইনি। আর সিজার হওয়ার পর আমার মাথার চুল সব উঠে গেছে, বলতে পারো অনেকটাই উঠে গেছে, সামান্য কয়েকটা চুল রয়েছে। আর ওই জন্য চুলটাও কেটে ফেলেছি একদম ছোট করে। হঠাৎ বলা নেই কওয়া নেই বৃষ্টি, আর সেই জন্য ভাবলাম যে জানলাটা একটু খোলাই রাখি, বর্ষার ছিঁচটা ভেতরে ঢুকবে, গাছগুলোর পাতাগুলো পরিষ্কার হয়ে যাবে। আর গাছের জলটা তো মানে বৃষ্টির জলটা তো গাছের জন্য খুবই দরকার। তো যাই হোক, রাঁধবো হচ্ছে মুগ ডাল, আর দেখলাম ডালটায় খুব ধুলো, তো সেই জন্য ডালটা ভেজে ধুয়েও নিতে হবে। তো যাই হোক চলো, রান্নাবান্না সকালে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। সকালে আলু সিদ্ধ ভাত করেছিলাম, তাই দিয়ে সকালটা খেয়ে নিয়েছি। সকালবেলায় খাওয়া দাওয়া করে স্নান করে নিয়েছি, আর তারপরে ডালটা বসিয়ে দিচ্ছি। এরপরে যাব হচ্ছে ঠাকুর ঘরে। ডালটা সিদ্ধ হতে সময় লাগবে, ওই জন্য ডালটা বসিয়ে রেখে ঠাকুর ঘরে যাব। তো এখন ঠাকুর ঘরটা আস্তে আস্তে মুছে নেব। আমার এই ছোট্ট ঠাকুর ঘরটাকে যে কবে একটু সাজাতে পারবো জানি না, কবে সে সময় হবে। আসলে বাড়িতে এখনও প্রচুর কাজ বাকি, তো যেগুলো যেগুলো আগে দরকার সেগুলোই আমরা করে নিচ্ছি। ঠাকুর ঘরটাও দরকার। এবার ভেবেছি এবার মানে সামনের বছর ঠাকুর ঘরের কাজটা আগে কমপ্লিট করব। বলেই রেখেছি আমার হাজব্যান্ডকে যে এবার ঠাকুর ঘরটা একটু সুন্দর করে সাজাতে হবে, আর ভালো লাগছে না। আর এই যে মেঝেটা দেখছো না কেমন দাগ দাগ হয়ে গেছে, কোনো রকম মানে মেঝেটা করে রাখা, সেরকমভাবে পালিশ টালিশ কিছু করা হয়নি। মানে এটা তো আবার মানে কী বলো তো, একটু চিপিং করে তারপরে টাইলস বসাবো, তো ওই জন্য কোনো রকমই মিস্ত্রিরা করে দিয়েছে আর কি, মানে থাকার মতো করে। তো এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে প্রতিদিনই শিব ঠাকুরকে স্নান করাই, সবাই স্নান করাও কিনা জানি না, প্রতিদিন আমি শিব ঠাকুরকে স্নান করাই।
তো স্নান টান করিয়ে মুছিয়ে আবার জায়গায় রেখে দেবো। তো এবার ঠাকুরের বাটায় প্রসাদটা দিয়ে দিলাম। আমি কিন্তু ঠাকুরকে একটা বাটাতেই ভোগ দিই। ঠাকুর তো রয়েছে 4-5টা, কিন্তু আমি সবাইকে আলাদা আলাদা করে ভোগ দিই না, একটা বাটাতেই দুটো বাতাসা দিয়ে ভোগ দিই। দেখো সত্যি কথা বলতে কি, তুমি একটা বাটায় ভোগ দাও বা 10টা বাটায় ভোগ দাও সেটা কথা না, কথাটা হচ্ছে পুজো দেওয়ার সময় মনটা একটু ঠাকুরের প্রতি থাকলেই, ঠাকুরের প্রতি ভালোবাসা থাকলেই, তাকে মন থেকে ডাকলেই সব কিছু পাওয়া যায়। আর এই যে পুজোর মন্ত্র সব কিছু বলা কমপ্লিট, আরতিটা সেরে নিলাম। এবার শাক বাজিয়ে পুজোটা শেষ করব। তো চলো, শাকটা তো এঁঠো হলো, ওটা তো আবার মুছে একটু জলের ইয়ে দিয়ে হাত দিয়ে ওটাকে আবার জায়গায় রেখে দিলাম শাকটা। প্রণামটা সারলাম। ঠাকুরের কাছে আমি কিচ্ছু চাই না, কেন যেটুকু দিয়েছে এটুকুই অনেক। এতটুকু আমরা আশা করিনি, আমি তো কখনো আশা করিনি এতটুকু করতে মানে পারবে আর কি আমার পরিবার। তো শুধু এটুকুনি বলি, ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিও, আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো।
কি দেবো বলো, কি দেবো?
এদিকে দেখো ছেলের কাণ্ড দেখো,
ওইটা ওইটা নিয়ে তুমি কি করবা? ওটা তো আমার কাজের জিনিস, নিয়ে যেও না।
ডালে তো জল দিলাম, ফুটেও গেছে। আর এবার তো ডালে ফোড়ন দিতে হবে, তার জন্য নিয়েছি দেখো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু আদা গ্রেট করে নিচ্ছি। আগে আদা কুচিয়ে দিতাম, তবে এই ওয়াইটিতে একজনের এরকম আদা গ্রেট করে দেওয়া দেখাতে তারপর থেকে আমিও এরকম আদা গ্রেট করে দিই, এটা আরও ভালো হয়, একদম মিহি কুচি কুচি হয়, ভালো হয় খেতে। তো এই দেখো, আর আমি তো এই হাঁড়ির মধ্যে ডালটাকে ফোড়ন দিই, আমার সুবিধাই হয় বলতে পারো। আর আমি সবসময় তোমাদের আগেও বলেছি, আমি কিন্তু রান্নাবান্নাগুলো একটু ঢেকে ঢেকে করি, যাতে দেয়ালগুলোতে ছিটকে ছিটকে না যায়। একটু কম ছিটকায় কিন্তু অনেকটাই কম হয় আমার গ্যাস নোংরা বলতে পারো। তবে মাঝে মধ্যে আবার উল্টোও হয়ে যায়। তো যাই হোক, ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেলে চলো এবার কড়াইটা ভিজিয়ে রাখি। আমাদের বাড়িতে প্রত্যেক দিন শাক পাতা সবজি কিছু না কিছু হবেই। এই দেখো সকালবেলায় কতগুলো ছেঁচি শাক তুলে নিয়ে এসছে শাশুড়ি, আর তার সাথে দুটো বেগুনও তুলে নিয়ে এসছে, এই শাকে দিতে হবে, দেখেছো তো। গতকাল কলমি শাক খেয়েছিলাম, আজকে ছেঁচি শাক। আর আমার হাজব্যান্ড বলছে যে ছেঁচি শাক কিন্তু আমার খুব ফেভারিট, একটু ভালো করে রান্না করো।
শনিবারে শাক কি আর ভালো করে রান্না করব বলো? ওই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়া ছাড়া তো আর কিছু ফোড়ন দেওয়া যাবে না। তো চলো শাক তো বসিয়ে দিলাম, এক্ষুনি হয়ে যাবে। তো আজ আর বেশি কিছু দেখাবো না, কারণ বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, আর বেশি কিছু ভিডিও দুপুরের পর থেকে করতেই পারিনি, একটু লজ্জা লাগছে, নতুন মানুষ তো তাই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট দিন। সবাই ভালো থেকো।